আল্লাহ নবী বলেন, হে যুবকেরা আসো, তোমরা যখন কোনো মেয়েকে বিয়ের জন্য তোমরা যখন বিয়ের জন্য মনস্থ করবে, সিদ্ধান্ত গ্রহণ করবে, তখন একটি মেয়ের ভিতরে চারটি গুণ খুঁজবে।
আল্লাহ নবী বলেন, হে যুবকেরা শোনো, তোমরা যখন কোনো মেয়েকে বিয়ের জন্য তোমরা যখন বিয়ের জন্য মনস্থ করবে, সিদ্ধান্ত গ্রহণ করবে, তখন একটি মেয়ের ভিতরে চারটি গুণ খুঁজবে।
কয়টি গুণ?
কয়টি গুণ?
চারটি গুণ।
চারটি গুণ।
এক নাম্বার হচ্ছে মেয়ের সম্পদ দেখবে, দুই নাম্বার হচ্ছে বংশ দেখবে, তিন নাম্বার হচ্ছে সৌন্দর্য দেখবে, চার নাম্বার হচ্ছে দিনদারি দেখবে।
এক নাম্বার হচ্ছে মেয়ের সম্পদ দেখবে, দুই নাম্বার হচ্ছে বংশ দেখবে, তিন নাম্বার হচ্ছে সৌন্দর্য দেখবে, চার নাম্বার হচ্ছে দিনদারি দেখবে।
ফাযফার বিদাতিদ্দিন, দিনকে প্রাধান্য দাও, দিনকে প্রাধান্য দাও।
ফাজফার বিদাতিদ্দীন, দিনকে প্রাধান্য দাও, দিনকে প্রাধান্য দাও।
একজন মেয়ে তুমি দেখলাম সুন্দরী আছে, মেয়েটি রূপসী আছে, বংশ ভালো, অর্থ সম্পদও ভালো, আবার আবার দিনদারিও আছে।
একজন মেয়ে তুমি দেখলাম সুন্দরী আছে, মেয়েটি রূপসী আছে, বংশ ভালো, অর্থ সম্পদ ভালো, আবার আবার দিনদারিও আছে।
চোখ বন্ধ করে মেয়েটিকে বিয়ে করে ফেলো, কারণ এই মেয়ের ঘর থেকে যা বের হবে আল্লাহ পাক নেককার সন্তানই বের করবেন।
চোখ বন্ধ করে মেয়েটিকে বিয়ে করে ফেলো, কারণ এই মেয়ের ঘর থেকে যা বের হবে আল্লাহ পাক নেককার সন্তানই সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আবার একটি মেয়েকে দেখতে গেলাম, মেয়ের দিনদারি আছে, সম্পদ নাই, বংশ নাই, মেয়ের সৌন্দর্য নাই।
আবার একটি মেয়েকে দেখতে গেলাম, মেয়ের দিনদারি আছে, সম্পদ নাই, বংশ নাই, মেয়ের সৌন্দর্য নাই।
আল্লাহ নবী বলেন, এই মেয়েটাকে প্রাধান্য দাও, কারণ হচ্ছে এই মেয়েটাকে যদি তুমি প্রাধান্য দাও, সৌন্দর্য না থাকতে পারে, বংশ না থাকতে পারে, সম্পদ না থাকতে পারে, এই মেয়েটি তোমার গোটা জীবনের জন্য কল্যাণ বয়ে আনবে।
আল্লাহ নবী বলেন, এই মেয়েটাকে প্রাধান্য দাও, কারণ হচ্ছে এই মেয়েটাকে যদি তুমি প্রাধান্য দাও, সৌন্দর্য না থাকতে পারে, বংশ না থাকতে পারে, সম্পদ না থাকতে পারে, এই মেয়েটি তোমার গোটা জীবনের জন্য কল্যাণ বয়ে আনবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবগুলোকে মাইনাস করতে পারো, দিনদারিকে মাইনাস করা যাবে না।
সবগুলোকে মাইনাস করতে পারো, দিনদারিকে মাইনাস করা যাবে না।
বর্তমান সমাজে দিনদারিকে মাইনাস করা হচ্ছে।
বর্তমান সমাজে দিনদারিকে মাইনাস করা হচ্ছে।
কোনটাকে মাইনাস করা হচ্ছে?
কোনটাকে মাইনাস করা হচ্ছে?
দিনদারিকে মাইনাস করা হচ্ছে।
দিনদারিকে মাইনাস করা হচ্ছে।
আগে দেখে সুন্দর, পরে দেখে সম্পদ, পরে দেখে বংশ।
আগে দেখে সুন্দর, পরে দেখে সম্পদ, পরে দেখে বংশের তো এখন দেখার নাম গন্ধ নেই।
বংশের তো এখন দেখার নাম গন্ধই নেই। আমাদের এলাকায় একটা সামাজিক একটা প্রচলন, একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো।
আমাদের এলাকায় একটা সামাজিক একটা প্রচলন, একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো।
এটা শুনছেন আপনারা?
এটা শুনছেন আপনারা?
জাতের মেয়ে কালো ভালো।
জাতের মেয়ে কালো ভালো ভালো।
বংশের তো কোনো নামগন্ধই নেই বর্তমানে, শুধু রূপসী আর হচ্ছে সম্পদ, এই দুইটি দেখা হয়।
বংশের তো কোনো নামগন্ধই নেই বর্তমানে, শুধু রূপসী আর হচ্ছে সম্পদ, এই দুইটি দেখা হয়।
আর মেয়েকে জিজ্ঞাসা করা হয়, কোরআন শরীফ পারনি?
আর মেয়েকে জিজ্ঞাসা করা হয়, কোরআন শরীফ পারোনি?
কয় পারি তো।
কয় পারি তো।
একটু শোনাও না।
একটু শোনাও না।
সূরা ফাতিহার মধ্যে সত্তরটা ভুল ধরে শোনায়, কারণ যে শুনছে ওর তো আশিটা ভুল, ও কিভাবে ধরবে ওর মধ্যে ভুল আছে না নাই?
সূরা ফাতিহার মধ্যে সত্তরটা ভুল ধরে শোনায়, কারণ যে শুনছে ওর তো আশিটা ভুল, ও কিভাবে ধরবে ওর মধ্যে ভুল আছে না নাই?
মানুষ মনে করে টুকটাক কোরআন শরীফ পড়াটাই দিনদারি,
মানুষ মনে করে টুকটাক কোরআন শরীফ পড়াটাই দিনদারি,
কিন্তু কোরআন পড়াটাই দিনদারি নয়।
কোরআন পড়াটাই দিনদারি নয়।
শুধু কোরআন শরীফ পড়াটাই দিনদারি নয়, এটা দিনদারির একটা অংশ।
শুধু কোরআন শরীফ পড়াটাই দিনদারি নয়, এটা দিনদারি একটা অংশ।
দিনদারি হয়ে ওঠার একটা যোগ্যতা মাত্র।
দিনদারি হয়ে ওঠার একটা যোগ্যতা মাত্র।
দেখেন, যদি দিনদার মেয়ে বিয়ে হয়,
দেখেন, যদি দিনদার মেয়ে বিয়ে
তাহলে ফলপ্রসূ কেমন হবে?
তাহলে ফলপ্রসূ কেমন হবে? কেমন হবে?
আম গাছ থেকে কি কাঁঠাল হয়?
আম গাছ থেকে কি কাঁঠাল হয়?
বলেন, কাঁঠাল গাছ থেকে আম কখনোই নয়।
বলেন, কাঁঠাল গাছ থেকে আম কখনোই নয়।
গাছ যেমন ফল তেমন।
গাছ যেমন ফল তেমন।
হ্যাঁ, এই জন্যই বলে যে ফল তোমার নাম কি, হ্যাঁ, বা তোমার ফলের নাম কিভাবে পাওয়া যায়, হ্যাঁ, গাছ তোমার নাম কি, ফলে তার পরিচয়, গাছের পরিচয় ফলের মাধ্যমে পাওয়া যায়।
হ্যাঁ, এই জন্যই বলে যে ফল তোমার নাম কি, হ্যাঁ, বা তোমার ফলের নাম কিভাবে পাওয়া যায়, হ্যাঁ, গাছ তোমার নাম কি, ফলে তার পরিচয়, গাছের পরিচয় ফলের মাধ্যমে পাওয়া যায়।
আমাদের বড় বড় যারা মনীষী ছিলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহ বড় বড় যারা মনীষী ছিলেন, তাদের বড় হওয়ার পেছনে সবচেয়ে বেশি অগ্রাধিকার, সবচেয়ে বেশি যারা ভূমিকা রেখেছেন তারা হচ্ছেন মা।
আমাদের বড় বড় যারা মনীষী ছিলেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সহ বড় বড় যারা মনীষী ছিলেন, তাদের বড় হওয়ার পেছনে সবচেয়ে বেশি অগ্রাধিকার, সবচেয়ে বেশি যারা ভূমিকা রেখেছেন তারা হচ্ছেন মা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্যই তো বলা হয় মা হচ্ছে একটা ইউনিভার্সিটি, মা হচ্ছে একটা শিক্ষা কেন্দ্র, মা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, মা হচ্ছে প্রাথমিক শিক্ষা একজন কারিগর।
এই জন্যই তো বলা হয় মা হচ্ছে একটা ইউনিভার্সিটি, মা হচ্ছে একটা শিক্ষা কেন্দ্র, মা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, মা হচ্ছে প্রাথমিক শিক্ষা একজন কারিগর।
এই মা সন্তানকে সুশিক্ষিত করতে পারে, এই মা সন্তানকে সুসভ্য বানাতে পারে, এই সন্তান মা এই সন্তানকে সর্বক্ষেত্রে উপযুক্ত করে গড়ে তুলতে পারে, ঠিক না বেঠিক?
এই মা সন্তানকে সুশিক্ষিত করতে পারে, এই মা সন্তানকে সুসভ্য বানাতে পারে, এই সন্তান মা এই সন্তানকে সর্বক্ষেত্রে উপযুক্ত করে গড়ে তুলতে পারে, ঠিক না বেঠিক?
যুব সমাজ, দিনদার মেয়ে বিয়ে করার চিন্তা করো এবং পরিকল্পনা করো, সিদ্ধান্ত গ্রহণ করো।
যুব সমাজ দিনদার মেয়ে বিয়ে করার চিন্তা করো এবং পরিকল্পনা করো, সিদ্ধান্ত গ্রহণ করো।
প্রত্যেকটা যুবক যদি এই কথা বলতো, এই সিদ্ধান্তে উপনীত হতো যে আমি দিনদার মেয়ে ছাড়া বিয়ে করব না, তাহলে আমাদের সমাজের সমস্ত মেয়েরা বাধ্য হয়ে দিনদার হইতো, ঠিক না বেঠিক?
প্রত্যেকটা যুবক যদি এই কথা বলতো, এই সিদ্ধান্তে উপনীত হতো যে আমি দিনদার মেয়ে ছাড়া বিয়ে করব না, তাহলে আমাদের সমাজের সমস্ত মেয়েরা বাধ্য হয়ে দিনদার হতো, ঠিক না বেঠিক? ঠিক না।
আর যুব সমাজ বিয়ের সময় দিনদারি খুঁজে, আর সারা জীবন তার ভিতরে দিনদারির কোনো খোঁজখবর নাই।
আর যুব সমাজ বিয়ের সময় দিনদারি খুঁজে, আর সারা জীবন তার ভিতরে দিনদারির কোনো খোঁজখবর নাই।
বিয়ের সময় সবাই কি খুঁজে?
বিয়ের সময় সবাই কি খুঁজে?
কয়েকটু ভদ্র সদ্র একটা ভালা মেয়ে আমার জন্য দেখেন।
কয়েক ভদ্র সদ্র একটা ভালো মেয়ে আমার জন্য দেখেন।
আর প্রেম করার সময় ও শৃঙ্খল মডেল এবং বিভিন্ন ধরনের আইটেম গার্ল খুঁজে, ঠিক না বে ঠিক?
আর প্রেম করার সময় ও শৃঙ্খল মডেল এবং বিভিন্ন ধরনের আইটেম গার্ল খুঁজে, ঠিক না বেঠিক?
হ্যাঁ, সব ঠিক আছে, সারা জীবন প্রেম শ্যাম সব কিছুই করে, কিন্তু যে মেয়ের সাথে প্রেম করছে ওইটাকে বিয়ে করে না, ভালো মেয়ে খুঁজে।
হ্যাঁ, সব ঠিক আছে, সারা জীবন প্রেম শ্যাম সব কিছুই করে, কিন্তু যে মেয়ের সাথে প্রেম করছে ওইটাকে বিয়ে করে না, ভালো মেয়ে খুঁজে।
আরে ভাই, তোমার জন্য ভালো মেয়ে কোত্থেকে আসবে?
আরে ভাই, তোমার জন্য ভালো মেয়ে কোত্থেকে আসবে?
তুমিই তো তোমার তো চরিত্রহীন, তোমার তুমিই তো তোমার চরিত্র নষ্ট করে ফেলেছো।
তুমি তো তোমার তো চরিত্রহীন, তোমার তুমি তো তোমার চরিত্র নষ্ট করে ফেলেছো, তুমি চরিত্রবান সৎ নারী কোত্থেকে পাবা?
তুমি চরিত্রবান সৎ নারী কোত্থেকে পাবা? এই জন্য দিনদার যদি আপনাকে বিয়ে করতে হয়, অবশ্যই আপনাকে দিনদার হতে হবে।
এই জন্য দিনদার যদি আপনাকে বিয়ে করতে হয়, অবশ্যই আপনাকে দিনদার হতে হবে।
হ্যাঁ, এই জন্য ভাই, আর যারা আমরা বিয়ে করে ফেলেছি, আমাদের সমাজ, আমাদের সন্তানাদি আছে, নাতিপুতি আছে, আমরা দিনদার মেয়েদেরকে বিয়ে করাই।
হ্যাঁ, এই জন্য ভাই, আর যারা আমরা বিয়ে করে ফেলেছি, আমাদের সমাজ, আমাদের সন্তান আদি আছে, নাতিপুতি আছে, আমরা দিনদার মেয়েদেরকে বিয়ে করাই।
অনেক বাবা এরকম আছেন যারা গরিব হওয়ার কারণে, কম শিক্ষিত হওয়ার কারণে বহু দিনদার মেয়েকে বিয়ে করাইতে চায় না।
অনেক বাবা এরকম আছে যারা গরিব হওয়ার কারণে, কম শিক্ষিত হওয়ার কারণে বহু দিনদার মেয়েকে বিয়ে করাইতে চায় না।
ছেলে চায় এই মেয়েকে বিয়ে করতে, দিনদার মেয়েকে বিয়ে করতে, কিন্তু বাবা এটা চায় না।
ছেলে চায় মেয়েকে বিয়ে করতে, দিনদার মেয়েকে বিয়ে করতে, কিন্তু বাবা এটা চায় না।
বাবা যেহেতু চায় না, এই বউ ঘরে এসে ভবিষ্যতে শ্বশুর শাশুড়িকে আচ্ছাটিকে সাইজ করে, ঠিক না বে ঠিক?
বাবা যেহেতু চায় না, এই বউ ঘরে এসে ভবিষ্যতে শ্বশুর শাশুড়িকে আচ্ছাটিকে সাইজ করে, ঠিক না বেঠিক?
কিন্তু যে বউ দিনদার, যার ভিতরে আল্লাহর ভয় আছে, এই বউ কখনো শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করে না।
কিন্তু যে বউ দিনদার, যার ভিতরে আল্লাহর ভয় আছে, এই বউ কখনো শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করে না।
কারণ নিজের বাপ মা ছেড়ে এসে নিজের শ্বশুর শাশুড়িকে নিজের জন্মদানকারিনী মা বাবার মতো তাদেরকে সেবা যত্ন করে, ঠিক না বেঠিক?
কারণ নিজের বাপ মা ছেড়ে এসে নিজের শ্বশুর শাশুড়িকে নিজের জন্মদানকারী মা বাবার মতো তাদেরকে সেবা যত্ন করে, ঠিক না বেঠিক?
সম্মানিত হাজরিন, এই জন্য আপনার পিতার এক নাম্বার হক হচ্ছে জন্মগ্রহণের পূর্বেই জন্মগ্রহণের পূর্বেই এই সন্তানের জন্য ভালো একজন মায়ের ব্যবস্থা করবে।
সম্মানিত হাজিরিন, এই জন্য আপনার পিতার এক নাম্বার হক হচ্ছে জন্মগ্রহণের পূর্বেই জন্মগ্রহণের পূর্বেই এই সন্তানের জন্য ভালো একজন মায়ের ব্যবস্থা করবে।
দ্বিতীয় নম্বর হক, মায়ের হক কি?
দ্বিতীয় নম্বর হক, মায়ের হক কি?
মায়ের হক হচ্ছে এই সন্তান যখন গর্ভে আসবে, হাদিস শরীফের মধ্যে আসছে, চার মাস পরে সন্তানের দেহের ভিতরে রূহ দেওয়া হয়।
মায়ের হক হচ্ছে এই সন্তান যখন গর্ভে আসবে, হাদিস শরীফের মধ্যে আসছে, চার মাস পরে সন্তানের দেহের ভিতরে রূহ দেওয়া হয়।
যখন রূহ দেওয়া হয় সন্তানের নড়াচড়া শুরু হয়ে যায়।
যখন রূহ দেওয়া হয় সন্তানের নড়াচড়া শুরু হয়ে যায়।
মেডিকেল সায়েন্স, বিজ্ঞান প্রমাণ করেছে এই সন্তানের মা মায়ের পেটের মধ্যে সন্তানের রূহ আসার পরে, সন্তান জীবিত হওয়ার পরে মেয়ের মা যা করে যা বলে সন্তান কান খাড়া করে শুনে।
মেডিকেল সায়েন্স, বিজ্ঞান প্রমাণ করেছে এই সন্তানের মা মায়ের পেটের মধ্যে সন্তানের রূহ আসার পরে, সন্তান জীবিত হওয়ার পরে মেয়ের মা যা করে যা বলে সন্তান কান খাড়া করে বলেন সুবহান, সুবহান।
বলেন সুবহান। আমেরিকার এক বিজ্ঞান, এক মেডিকেল একজন সায়েন্টিস্ট, তিনি প্রমাণ করেছেন কয়েকশো গর্ভবতী নারীদেরকে নিয়ে তিনি একটি পরীক্ষা করেছেন এবং তাদেরকে বলেছেন যে আপনি যদি একজন ডান্সার হতে চান, আপনার সন্তানকে যদি ডান্সার বানাতে চান, আপনি এখন থেকে গান শুনেন এবং ডান্স করতে থাকেন, ভবিষ্যতে আপনার এই সন্তান ডান্সার হবে।
আমেরিকার এক বিজ্ঞান, এক মেডিকেল একজন সায়েন্টিস্ট, তিনি প্রমাণ করেছেন কয়েকশো গর্ভবতী নারীদেরকে নিয়ে তিনি একটি পরীক্ষা করেছেন এবং তাদেরকে বলেছেন যে আপনি যদি একজন ডান্সার হতে চান, আপনার সন্তানকে যদি ডান্সার বানাতে চান, আপনি এখন থেকে গান শুনেন এবং ডান্স করতে থাকেন, ভবিষ্যতে আপনার এই সন্তান ডান্সার হবে।
আপনি যদি আপনার মেয়েকে, ছেলেকে গায়ক গায়িকা বানাতে চান, আপনি এখন থেকে গান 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 বেশি বেশি শোনেন, ভবিষ্যতে এই সন্তান গায়িকা গায়ক হবে।
আপনি যদি আপনার মেয়েকে, ছেলেকে গায়ক গায়িকা বানাতে চান, আপনি এখন থেকে গান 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 বেশি বেশি শুনেন, ভবিষ্যতে এই সন্তান গায়িকা গায়ক হবে।
আপনি যদি আপনার সন্তানকে ভালো একজন কলামিস্ট বানাতে চান, তাহলে এখন থেকে আপনি লেখালেখি খুব বেশি পরিমাণে করেন, তাহলে এই সন্তান ভবিষ্যতে একজন কলামিস্ট হবে।
আপনি যদি আপনার সন্তানকে ভালো একজন কলামিস্ট বানাতে চান, তাহলে এখন থেকে আপনি লেখালেখি খুব বেশি পরিমাণে করেন, তাহলে এই সন্তান ভবিষ্যতে একজন কলামিস্ট হবে।
আমরা এর সাথে বৃদ্ধি করি।
আমরা এর সাথে বৃদ্ধি করি।
আপনি যদি আপনার সন্তানকে দিনদার বানাতে চান, কোরআনের হাফেজ বানাতে চান, কোরআনওয়ালা বানাতে চান, আলেম বানাতে চান, ভদ্র বানাতে চান, সভ্য বানাতে চান, সুশিক্ষায় সুশিক্ষিত করতে চান, তাহলে আপনার সন্তান যখন গর্ভে থাকবে তখন থেকেই বেশি বেশি আপনি দিন পালন করেন, কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি তাসবিহ তাহলিল পালন করেন।
আপনি যদি আপনার সন্তানকে দিনদার বানাতে চান, কোরআনের হাফেজ বানাতে চান, কোরআন ওয়ালা বানাতে চান, আলেম বানাতে চান, ভদ্র বানাতে চান, সভ্য বানাতে চান, সুশিক্ষায় সুশিক্ষিত করতে চান, তাহলে আপনার সন্তান যখন গর্ভে থাকবে তখন থেকেই বেশি বেশি আপনি দিন পালন করেন, কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি তাসবিহ তাহলিল পালন।